ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের বকুলতলায় ভয়াবহ পথ দুর্ঘটনা। একেবারে চলন্ত গাড়ির পিছনে, চলন্ত একটি মালবাহী লরির পিছনে সজোরে গিয়ে ধাক্কা মারে অপর একটি লরি। গাড়িতে মোট ড্রাইভার ও খালাসি মোট দুজন ছিল। খালাসি গাড়ি চালাচ্ছিল জানা যায়, তবে ড্রাইভার পলাতক, গাড়ি ছেড়ে পালিয়ে যায়। খালাসি একেবারে গাড়ির মধ্যেই আটকে যায়। দীর্ঘক্ষণ স্থানীয় মানুষদের প্রচেষ্টার পর তাকে উদ্ধার করা সম্ভব হয়েছে। দাসপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং ওই ড্রাইভারকে নিয়ে যায় দাসপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য।
জল খেয়েছু? জল খেয়েছু? একটু জল আছে, জল আছে, জল দাও তো। জলটা দাও, জলটা দাও।
একটা খুলে নিয়ে চলে আসবে।
আমি ফোন করেছি।
হ্যাঁ স্যার। ক্ষীরপাই ফাঁড়িকে ধরুন, আর নাহলে ঘাটাল ফাঁড়িকে ধরুন। হ্যাঁ, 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 একটু পিছনে, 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 পিছনে।
পুরো খবরটা চেঞ্জ করে দিয়েছে আজকে।
হ্যাঁ।
সামনে দিয়ে উঠে যাবে নি? মুখ সরিয়ে রাখ, মুখ সরিয়ে রাখ।
লকটা খোলো না, লকটা খোলা হবে, দেখো তো।
আস্তে, আস্তে, আস্তে।
লকটা তোলো, লকটা তোলো, লকটা তোলো।
এই দাঁড়া, কিছু হবে না, তুই চোখে জল দে।
এ, ফোনটা সরিয়ে দাও, ফোনটা সরিয়ে দাও।
হ্যাঁ, এখানে আছি, বাচ্চাটাকে বার করা। থানা গাড়ি তো আসেনি।
আস্তে নামাও, নামাও। নামাও, আস্তে নামাও ওকে।
একে দাসপুর হসপিটালে পাঠাও নাকি?
ওকে সাইডে নিয়ে চলো, বসাও।
আর রাস্তার ধারে বকুলতলা চা দোকানটা এগিয়ে এসে, আমাদের দাসপুর দিকে এগিয়ে এসে চলে যাবে। এসে ও দাঁড়িয়ে ছিল, ওকে মেরে দিয়ে পালিয়ে গেছে।
ওকে সাইডে বসাও, বসাও।
ওকে জল দাও, জল দাও, ওকে জল দাও, জল দাও।
আর ওখানেই হয়েছে, একদম ওখানেই। একটা বাচ্চা ছেলে, কুড়ি বাচ্চা ছেলে ড্রাইভার। আর সে অ্যাডভেস্টারের গাড়ি বেরিয়ে চলে গেছে। ওই একদিকে, ওই ঘাটালের দিকে।
জল খা, কিছু হবে না, জল খা, কিছু হবে না।
সে নাম্বারটা ইয়ে, আমি অত দূর থেকে কি করে দেবো? সেইটা কি করে বলবো? পান দোকানিকে জিজ্ঞেস করলেই পাওয়া যাবে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হসপিটালে পাঠিয়েছে।
তোমার?
সুনিরাম হাসদা।
বাড়ি?
বীরভূম।
বীরভূমে বাড়ি। গাড়িতে কজন ছিল?
দুজন ছিলাম।
গাড়ি কে চালাচ্ছিল?
আমি চালাচ্ছিলাম।
আর একজন যে ছিল সে কোথায়?
ও রাস্তাত ঘুমাইছিল, পালালছে।
তো পালিয়ে গেছে?
হ্যাঁ।
কি করে অ্যাক্সিডেন্ট হলো গাড়িটা?
মানে ওইখানে গাড়ি ছিল, ও যাচ্ছিল, আমি কন্ট্রোল করতে পারলাম না, তো মেরে দিয়েছি।
গাড়ির পিছনে না আগে মেরেছো?
পিছনে।
দাঁড়িয়ে থাকা গাড়ি না এমনি গাড়ি চলছিল?
চলছিল।
গাড়ি চলছিল, তার পিছনে যে মেরেছো?
হ্যাঁ।
তার নাম কি যে পালিয়ে গেছে?
মনোজ সিং।
বাড়ি কোথায় জানো? বাড়ি জানো?
বুদবুদ।
ঠিক আছে।